সুন্দর বেডশিট গুলো দেখতেও ভালো লাগে প্রায় একই থাকছে এইটা এটা কিন্তু একদম নতুন আছে আমার কাছ থেকে সুন্দর একটা ডিপ কালার এখন অনেকটা হয় না যে আমরা মানে লাইট কালার ইউজ করলে একটু ঝামেলা মানে চিন্তা করেন যে বাচ্চা আছে ছোট ময়লা হয়ে যাবে সেক্ষেত্রে এরকম একটা ডিপ কালারের মধ্যে কিন্তু এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা বেশি যেটা নিয়ে নিতে পারেন দামটা থাকছে এক আটশো টাকা হচ্ছে উইথ আপনার হচ্ছে বালিশের কভার আর যদি কোনো কভার অ্যাড করে সেক্ষেত্রে নয়শো কত পড়ো হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা এই যে নয়শো পঞ্চাশ টাকার বেডশিটটা এটা বালিশের কভার দিয়ে আপনারা মার্কেটে যাবেন দুই হাজারের উপরে কিনতে হবে কারণ এগুলো হোম টেক্সের খুবই প্রিমিয়াম কোয়ালিটি

অরেঞ্জ কালারের মধ্যে আছে খুব সুন্দর একটা ডিজাইন একদম নিউ একদম নিউ কালারটা দেখেন খুব সুন্দর প্রাইজ একই এত সুন্দর ডিজাইনটা প্রাইজ একই থাকবে আটশো টাকা আর কলবালিশে কভার অ্যাড করলে প্রাইসটা হচ্ছে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা এটা দেখেন এটা অনেক সুন্দর এটা বললাম যে যারা ডিপ কালার ইউজ করতে চান রেগুলার